Hello friends, welcome to Standup G K. সবাইকে জানাই যোগা দিবসের অনেক শুভেচ্ছা। আজ আমরা জানব আন্তর্জাতিক যোগ দিবস দুই হাজার পঁচিশ কেন গুরুত্বপূর্ণ, কিভাবে শুরু করবেন আর কি উপকার পাবেন। চলুন এই পর্বে আমরা জেনে নেই যোগা সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য। আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় প্রতি বছর একুশে জুন, কারণ এই দিনটি বিশ্বের দীর্ঘতম দিন, যা আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত। দুই হাজার চোদ্দ সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘে প্রস্তাব দেন এবং একশো সাতাত্তরটি দেশ একসাথে সমর্থন করে, যা ছিল এক অনন্য রেকর্ড। দুই হাজার পনেরো সাল থেকে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ এই দিনটি যোগ করে উদযাপন করছে। যোগ শব্দটি এসেছে যোগ ধাতু থেকে, যার মানে সংযোগ। যোগ মানে শুধু শরীর বাঁকানো নয়, এটি মনের সঙ্গে শরীরের, আত্মার সঙ্গে পরিবেশের এবং নিজস্ব ভেতরের শান্তির সঙ্গে একাত্ম হওয়ার উপায়। যোগের উপকারিতা: মানসিক চাপ কমায়, শরীরকে ফিট ও নমনীয় রাখে, ঘুমের মান ভালো করে, হার্ট, ফুসফুস ও হজমে সাহায্য করে, একাগ্রতা, আত্মবিশ্বাস এবং ধৈর্য বাড়ায়। যোগ শুরু করতে হলে জিমে যেতে হয় না, শুধু একটা মাদুর, একটা শান্ত জায়গা আর প্রতিদিন দশ পনেরো মিনিট সময় যথেষ্ট। শুরুর জন্য কিছু সাধারণ আসন: সূর্য নমস্কার, ভদ্রাসন, তারাসন, ভ্রমরী প্রাণায়াম, শবাসন। চেষ্টা করুন সকালে খালি পেটে করার আর নিয়মিত করুন। ইন্টারন্যাশনাল যোগ ডে দুই হাজার পঁচিশের থিম হল যোগ ফর সেলফ অ্যান্ড সোসাইটি, অর্থাৎ নিজের সঙ্গে সংযোগ তৈরির মাধ্যমে সমাজেও শান্তি ছড়িয়ে দেওয়া। ভারতের বিভিন্ন শহরে যোগা ক্যাম্প, স্কুলে ও অফিসে যোগ প্র্যাকটিস এবং অনলাইন চ্যালেঞ্জের মাধ্যমে উদযাপন হবে। একুশে জুন শুধু একটা দিন নয়, এটা একটা নতুন শুরুর দিন। মনে রাখবেন, যোগা শুধু ব্যায়াম নয়, এটা আত্মোন্নয়নের পথ। চলুন আমরা সবাই মিলে গড়ি একটা শান্তিপূর্ণ, সুস্থ জীবন। আবারও সবাইকে শুভ আন্তর্জাতিক যোগ দিবস শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি কি কখনো যোগা করেছেন? করলে কোন আসন আপনার প্রিয়, কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।